হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এই যে বিকালে একটু মাঠে ঘুরতে এসেছি, মানে একদমই ভালো লাগছিল না, তাই অভিজিতের যে ছাগল আছে ছাগলের কাছে আসছি। এবং গরম লাগছে তো সেই পরিবেশটা মানে এতটাই খারাপ লাগছিলো বাড়িতে, তাই ভাবলাম যে একটু মাঠে যাই, একটু ছাগল অভিজিতের ছাগলের কাছে একটু যাই, ঘুরে আসি এবং আপনাদের সাথে একটু আড্ডা দেই। এই যে ছাগল, অভিজিতের ছাগল। মাঠের এই পরিবেশটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, তাই না বন্ধুরা? তো গাইস, এই যে অভিজিতের ছাগলে কিন্তু খাবার খেয়ে নিচ্ছে। ওই যে ওই ছাগলটা অনেক বড় হয়েছে, কিন্তু তবুও মানে বাচ্চা দিচ্ছে না, এই জন্য অভিজিৎ কান্না করে। কি করব কমেন্টে অবশ্যই জানে জানাইয়েন। এই যে আরেকটা পুরুষ ছাগল। তো গাইস দেখেন আমাদের কাছে কিন্তু পেঁপে ধরছে, ছোট ছোট পেঁপে ধরছে। পেঁপে খাওয়া কিন্তু অনেক উপকারী। তো দেখেন পেঁপে ধরে গেছে। বর্তমানে পেঁপে কম ধরে, নারকেল যেরকম নেটওয়ার্কের সমস্যা হয় কম ধরে, কিন্তু পেঁপেও হচ্ছে বর্তমানে কম ধরে। অনেকগুলা গাছ আছে, কিন্তু দেখা যায় এই গাছটা অল্প কটা ধরছে, আর সব ওই যে ওই পাশে বড় বড় হয়ে গেছে, কিন্তু পেঁপে ধরে নাই। ভাবছি একটা হাইব্রিড এনে লাগাবো, কিন্তু যে বাবু বাজার ঘাটে যায় ঠিক মতন বলাও হয় না, লাগাতেও পারি না। ওদিকে দেখেন এই যে কলা গাছে কলার মোচা বেরোইছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এই যে কলার মোচা বেরোইছে দেখ। আর ওদিকে এক বৌদি হচ্ছে তিলের মতন নিতেছে। তো কি করবি, বাবু সোনাকে নিয়ে তিল নেওয়া খুবই অসম্ভব, তবু বাবুটাকে নিয়ে তিল নিচ্ছে। দেখছেন বাবুটা কিভাবে অযত্নে বসে আছে। গরিবের সংসার তো, মানে এদের যে কি জীবন, এদের হচ্ছে যাযাবরের জীবন। বাচ্চাটা, ছোট বাচ্চাটাকে নিয়ে কত কষ্ট করে এই যে তিল নিতেছে, অনেক কষ্ট হচ্ছে ওদের। কি করবে, কিছু করার নাই, পেটে তো ভাত দিতেই হবে। এটাই হচ্ছে আমাদের জীবন। আমাদের জীবন হচ্ছে যাযাবরের জীবন। বাচ্চা কাচ্চা আমরা ঠিক মতন পালন করতে পারি না, কি করব? পেটে ওদের ঠিক মতন খাবার ভরণ পোষণ তো দিতেই হবে, কাজকর্ম তো করতেই হবে। বাবুটা দেখেন কি সুন্দর কিউট, কি কাজ করছে ও। বাবু সোনাটা বসে আছে।
বাবু তুমি কাজ করতেছো? মা কাজ করতেছো তুমি? দেখেন ওর গায়ে হচ্ছে ময়লা লাগছে তো, চুল কাটতেছে। ওর মা কি করবে ঠিক মতন তো, মানে ওকে কিভাবে যত্ন নেবে? ও এই কাজও করতে হবে, কিন্তু ওকেও রাখতে হবে। পেটের দায়ে মানুষ যে কত কিছু করি আমরা সেটাই বুঝি না। কারণ গরিব হলে তাদের মানে যে কি পরিস্থিতি হয় সেটা আমরা যে গরিব আমরাই বুঝি। তুমি কি করো বাবু সোনা? হ্যাঁ কি করো মা? কি করো? কাজ করতেছো তুমি? কাজ করতেছো মা? কাজ করতেছো?
রাত বয়রে না দুধ চাটে যেন রাগ হয়।
আমার আড্ডাইতে দুধ খাই খালি রাত।
হুম
মনি বাড়ি চল, বাড়ি চলো।
ও দেখ বল দে বিজু, আরে বল দে, আমরা আজ বাড়ি চলে যাবো মা। আজ আর কাম
ও এখানে আর কাজ করো দেয় নাকি? করছিস যা করছিস এখানে আর করার কাম নাই। পোলাপান নিয়ে কত সময়।
বাড়ি যাবো না লোক আবার কোনো গাছ কাটার কাম বাড়ি নাই, বাড়ি থাকলে কয় বোঝা নি, কয় বোঝা নিচ্ছি ভাই, আর খুললে না আমি দুধ খাবি ওলা বলান ভাতও খাবার না, ভাত আমার ভালো লাগে না, পোলা না কি করবো গরমে।
এই যেদিকে আছে। আরে আমরাও তো ভাত খাইতেছি না। মাছ কালকে একটা রুই মাছ আনছে, তাও না খাবার খাবার মনে না।
এলা কালকে পাঙ্গাস মাছ আনছে, আই দুপুরে ভাত মাই খেয়েছি
এখানে আর কি করবি? আর কি করবি?
নিয়েও না সালাদে তুই কালকে করে
এতনা চাললি আর কি করবি? এই তো নিবি না।
নেওয়া লাগবে না, এ তো না নিয়ে নিলাম।